ইয়ো, আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো,
না কাকা, আমার কাছে একটাই কুরকুরে আছে, আমি তোমাকে এটা কিছুতেই দিতে পারবো না।
কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে। ইয়া,
আমার কাছে এক গাদা কুরকুরে নেই, আমার কাছে একটাই কুরকুরে আছে। এই দেখো একটাই কুরকুরে।
কুরকুরি একটা ভাইরাসের নাম, যে ভাইরাস
হ্যাঁ কাকা, তুমি বলছো কি কুরকুরে একটা ভাইরাস? তবে আজ থেকে কুরকুরে খাওয়া বন্ধ।
বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।
হ্যাঁ তুমি ভাগ্যিস বললে, নাহলে তো আমি জানতেই পারতাম না। কাকা, তোমার ছবি পোস্ট করার পর লোকে কে কি বলে?
বলে সেলফি তারা নিয়ে আমায় নিয়ে পোস্ট করে মাদার চোদ বলে, যারা
কাকা, লোকে তোমাকে কে কি বলে ডাকে?
মাদার চোদ বলে তারা হাসাহাসি করে, অনেক গালাগালি করে, আমায় বোকা চোদা বলে, আমায় নেশাখোর বলে, আমায় পাগলা চোদা বলে।
কেন, লোকের পেছনে কি কাপি করেছিলে নাকি? হ্যাঁ হুম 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 হুম।
কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো, নেশাখোর বলো, গালাগালি করো, যা ইচ্ছে তাই বলো, হেট করো।
কাকা, তুমি নাকি সবার থেকে আলাদা?
আমি আলাদা কেন? আমি আলাদা? আমার চিন্তা
তবে আলাদা কেন, সবাইকে একটু বলে দাও তো।
দিন রাত এখন আমি হাঁকি স্বার্থপরের মতি, টিস্যু না কিনে আমি টাকা দিয়ে এসেছি, তারপর গিয়ে আমি গান লিখতে বসি, গান জীবনটাই আলাদা।